তার জন্য আপনারা সর্বপ্রথম চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন এসএসসি রেজাল্ট। আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোন দিয়েই আপনি করতে পারবেন। তো এসএসসি রেজাল্ট লেখার পরে উপরে যে অ্যাপসটি রয়েছে এই অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। সো এই অ্যাপসটিকে ইনস্টল করা হয়ে গেলে আপনারা এই অ্যাপসটিকে ওপেন করে নেবেন। আর কিভাবে আপনি SMS এর মাধ্যমে রেজাল্ট চেক করবেন 2024 সালের এসএসসি রেজাল্ট, আমি নেক্সট একটি ভিডিওতে দিয়ে দিব আপনাদের। অথবা আপনি শুধু এটা 24 সালের জন্য না, আপনি 2025 সালে ইউজ করতে পারবেন সেম প্রসেসে। তো দেখুন অলরেডি আমাদের কিন্তু অ্যাপসটি ইনস্টল হওয়া শুরু হয়ে গেছে। আর নেক্সট আরেকটি ভিডিওতে আমি দিয়ে দিব আপনাদের কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করতে হয়, বোর্ড চ্যালেঞ্জ আপনি করবেন কিভাবে। তো অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে এটাকে ওপেন করে নেবেন। তো ওপেন করার পর ঠিক আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পারবেন এসএসসি রেজাল্ট। তো যেহেতু আমরা এসএসসি রেজাল্ট দেখব, এখানে আপনি কেন্দ্রীয় সার্ভার দেখতে পারবেন, বোর্ড সার্ভার, মার্কশিট সহ দেখতে পারবেন এখানে, ঠিক আছে। তো আপনাদের নেক্সটে এটাকে আমরা ক্রস করে নিব। আপনার যে বোর্ড রয়েছে আপনার সেই বোর্ডটি দিয়ে দিবেন। ঢাকা বোর্ড হলে ঢাকা বোর্ড দিবেন, চট্টগ্রাম বোর্ড হলে চট্টগ্রাম বোর্ড দিবেন। তো আমার রাজশাহী বোর্ড আমি দিয়ে দিচ্ছি এখানে। এরকম একটি অ্যাড চলে আসবে, তো অ্যাডটাকে ক্লোজ করে নেবেন। তো অ্যাডটাকে ক্লোজ করে নেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে আবার। তো এখানে পরীক্ষার সাল দিয়ে দিবেন, আপনার কি পরীক্ষার নামটা দিয়ে দিবেন এখানে। এরপরে দিবেন পরীক্ষার সাল। তো যেহেতু আমরা 2024 সালে দেখবো, এই জন্য আমরা 2024 সাল দিয়ে দিব এখানে। এখানে আপনার বোর্ড কোনটি, আপনি বোর্ডটি সিলেক্ট করে নেবেন। আপনি যদি একা দেখতে চান তাহলে এখানে লিখবেন একক বিস্তারিত ফলাফল, বা আপনি প্রতিষ্ঠানের ফলাফল দেখতে চাইলে প্রতিষ্ঠানের ফলাফলও এখানে দেখতে পারবেন। তো এখানে আপনার রোল নাম্বারটি দিয়ে দিতে হবে আপনাকে, এবং আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি আপনাকে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে
সো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন।